আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এনটিআরসিএ এর আবেদন এখন অনুমোদন করেনি শিক্ষা উপদেষ্টা। আঠারোই আগস্ট দু হাজার পঁচিশ চারটা তেপ্পান্নতে the daily campus প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে একচল্লিশ হাজারের বেশি শিক্ষককে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে নিয়োগ সুপারিশ করতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। এজন্য মন্ত্রণালয়ে আবেদন করেছে সংস্থাটি, তবে এখনও তাতে অনুমোদন দেননি শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আর আবরার। সোমবার আঠারোই আগস্ট বিকেল চারটায় এই রিপোর্ট লেখা পর্যন্ত শিক্ষক নিয়োগের ফাইল স্বাক্ষর করেনি শিক্ষা উপদেষ্টা। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, উপদেষ্টা আজ সারাদিন এনসিটিবিতে সহ বেশ কয়েকটি প্রোগ্রামে সচিবালয় বাইরে ছিলেন। তিনি সাড়ে তিনটার দিকে দপ্তরে এসেছেন। আশা করছি আজই শিক্ষক ফাইল অনুমোদন করবেন তিনি। এর আগে গতকাল রোববার পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে একচল্লিশ হাজারের অধিক শিক্ষককে নিয়োগ সুপারিশ করতে চায় এনটিআরসি। সংস্থাটির চেয়ারম্যান আমিনুল ইসলাম নিজেই আবেদন নিয়ে সচিবালয়ে আসেন। একই দিন শিক্ষা সচিব রুটিন দায়িত্ব আবেদন অনুমোদন দিয়ে ফাইল উপদেষ্টার দপ্তরে পাঠান। এখন উপদেষ্টা অনুমোদন মিললেই নিয়োগের সুপারিশ করবে এনটিআরসি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা আজ পর্যন্ত। আল্লাহ হাফেজ।